হলুদ আলোতে গাড়ি, আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান।
হ্যালো, তারক তারকনাথ চৌধুরী, আপনি অফিসে মঞ্চে আসুন।
ভারতের সংবিধান অনুযায়ী ছয়টি বিস্তৃত শ্রেণীতে মৌলিক অধিকার দেওয়া হয়েছে। এরকম পৃথিবীর বিভিন্ন দেশেই কিছু না কিছু মৌলিক অধিকার দেওয়া হয়েছে। এরকম পৃথিবীর বিভিন্ন দেশেই কিছু মৌলিক অধিকার থাকে যা লঙ্ঘিত হলে আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়, চাপ সৃষ্টি করা হয় দেশ, রাজ্য কিংবা জেলার স্থানীয় প্রশাসনের কাছে। উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ ঘোষণা করে মানবাধিকারের কথা। যদিও ভারতীয় মানবাধিকার কমিশন গঠিত হয় বারোই অক্টোবর উনিশশো তিরানব্বই সালে। এরপর থেকেই বিভিন্ন রাজ্য ছড়িয়ে পড়ে কাছাকাছি নামের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নিজস্ব সংগঠন মৌলিক অধিকার বাদেও সামাজিক দায়িত্বকরণে বিভিন্ন কাজকর্ম শুরু করে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তবে সংগঠনের জাতীয় কিংবা আন্তর্জাতিক মূল কমিশনের সাথে কতটুকু যোগাযোগ কিংবা এখতিয়ার কতটুকু তা নিয়ে প্রশ্ন থেকে যায়। তবে সামাজিক দায়িত্ব পূরণ কিংবা সমাজে অবহেলিত নারী শিশুদের সমস্যার পাশে স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়ে বিষয়টি নিষ্পত্তি করলেও অনেকটাই সুরাহা হয়। তবে আজ শান্তিপুর শ্যামবাজার অফিস নতুন কমিটি গঠিত হয়ে কমিশন অ্যান্ড কাউন্সিলর দাবি করে নদিয়ার তাহিরপুর থানার বীরনগর এলাকাতে তাদের মূল অফিস। এছাড়াও রাজ্যের বিভিন্ন জেলাতে কমিটি গঠনের মাধ্যমে তৈরি হচ্ছে নতুন অফিস। সম্প্রতি বাংলাদেশেও তারা কাজ করছেন। শান্তিপুরে নতুন হলেও দু হাজার আঠেরো সালের এই সংগঠন জেলাব্যাপী এমনকি শান্তিপুরের বেশ কয়েকটি অবহেলিত লাঞ্ছিত নাগরিকদের পাশে দাঁড়িয়ে আন্দোলনে সফলতা পেয়েছেন। তারা জানান, আজ এই শুভ উদ্বোধনের সূচনা লগ্নে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে পথ চলতি সাধারণ মানুষকে হেলমেট, মোটরসাইকেল চালকদের মিষ্টিমুখ করিয়ে সচেতন করা হয়। মোটর বাইকে বাইকে লাগিয়ে দেওয়া হয় স্টিকার এবং নিয়মিত এই অফিসে তাদের সদস্যরা শিশু, নারী, অবহেলিত, লাঞ্ছিত, নিগৃহীত নাগরিকদের বিভিন্ন সমস্যা সমাধানে এগিয়ে আসবেন।
উত্তরীয় দিয়ে সম্মান প্রদর্শন করছেন ভাইস প্রেসিডেন্ট মিস্টার পুষ্পস্তবক তুলে দিচ্ছেন সমস্ত কর্মীবৃন্দ এবং তারকনাথ চৌধুরী মহাশয়।
মানুষ শত শত বধূ নির্যাতিত হচ্ছে, গায়ে আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে। প্রতিবাদ করেও দেখা যায় তার সদ্য কোনো সঠিক তার মীমাংসা হয় না। কারণ আমরা গুটি কয়েক লোক আজকে যদিও আছি, একদিন এটা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে, তখন আমরা আরো বৃহৎভাবে এই বধূ নির্যাতনের উপরে এবং বাল্যবিবাহ, শিশু শ্রমিকের উপরে আমরা আরো আরো বেশি আন্দোলন করব, আরো বেশি প্রতিবাদ করব।
সেফ ড্রাইভ সেফ লাইফ দেখতে পাই যে বেশিরভাগ মানুষ আর যারা আমরা গাড়ি ড্রাইভ করি তারা হেলমেট পরতে চায় না। সময়টাকে আমরা ভাবি যে কত তাড়াতাড়ি আমরা আমাদের জায়গায় পৌঁছাবো, কিন্তু দেখা যায় সে মাঝপথে নানা কারণে নানাভাবে অ্যাক্সিডেন্টে তার অসুবিধায় পড়ে যায়, তখন পরিবারগুলি ভুগতে থাকে, সে তো চলে যায়। তো এই দিক থেকে আমরা আগে প্রথম শান্তিপুরের যে সংগঠনের প্রথম যে আজকের দিন, সেই দিনে প্রথমে আমরা আগে মানুষের জীবন বাঁচানোর দিকটাকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি, যাতে অকারণে অকালে কোনো মানুষ আজকে তাদেরকে মিষ্টিমুখ করিয়েছি আর সচেতন করিয়েছি যাতে তারা হেলমেট পরে, হেলমেট পরার প্রয়োজনীয়তাটা কি সেটা তাদেরকে সচেতন করিয়েছি, আর সঙ্গে একটা করে স্টিকার লাগিয়ে দিয়েছি।
হুম, কি কি করলেন সেটা বলুন। আর একটা। আচ্ছা,
এটা ছিল আজকের আমাদের মূল কাজ ছিল।
কি মনে হচ্ছে সচেতন আ, কিছুটা হলেও করা গেল?
মানুষ যখন দেখলো যে এক শ্রেণীর মানুষ, আমরাও যাচ্ছি রোডে ধরে, আর কিছু মানুষ আমাদের বাঁচানোর জন্য তারা উৎসাহিত হয়েছে, যেহেতু তারা উৎসাহিত হয়েছে তখন তাদের মনের মধ্যে একটা না একটা ধাক্কা খাবেই যে আমাদের সচেতন হতে হবে, আমাদের হেলমেট পরতে হবে।
আচ্ছা,
সেই দিকটা আজকে আমরা অনেকটা করতে পেরেছি।
তাহলে সংগঠনের অফিস আপনার এখানেই হলো?
আপাতত এটা প্রেসিডেন্ট অফিস হলো, যেহেতু আমি প্রেসিডেন্ট, আমি আমার এটা আমার এটা শ্যামবাজার, শান্তিপুর শ্যামবাজার বলে।
এই জায়গাটা কোন জায়গা? আচ্ছা, এ মোটামুটি উইকলি প্রতিদিনই খোলা থাকবে?
এই বাড়িতেই প্রতিদিন মানে কি সারা দিন রাত চব্বিশ ঘন্টায় খোলা থাকে, যেহেতু আমার এটা যে কোনো সমস্যায় আমরা আগে লাফিয়ে পড়বো আমাদের সামর্থ্য দিয়ে, যাতে এটা আমরা করতে পারি।
আচ্ছা, সাধারণ মানুষ সমস্যায় পড়লে আসলে আপনাকে জানাবে।
আমি থানায় গেছিলাম, থানার যে বড়োবাবুর সঙ্গে আমার অনেকক্ষণ কথা হয়েছিল, সে কথায় উনি যে সব প্রশ্ন করেছেন আমি তার উত্তর দিয়েছি। আমি বলছি আগে হিউম্যান রাইটস দেখলে হবে না স্যার, হিউম্যান রাইটসের রেজিস্ট্রেশন নাম্বারটা ফলো করতে হবে, কোন রেজিস্ট্রেশন নাম্বার থেকে কারা আমরা এসেছে আর কারা এই কাজগুলি করছে, নাম্বারটা হচ্ছে মূল।
হুম,
তো আমরা সেই নাম্বারটাকে ফলো করতে বলেছি। আর সমাজে যে ক্রিমিনাল যা তৈরি হচ্ছে বা যেভাবে যা হচ্ছে সেগুলির দিকে তো আমাদের লক্ষ্য আছে। আপনারা যদি তার সদুত্তর না করতে পারেন তখন আপনাদের বিরুদ্ধে যাওয়ার জন্য আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের এই সংগঠন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সন্তোষ চৌধুরী, আমি এই সংস্থার লোকাল কমিটির অর্থাৎ শান্তিপুর কমিটির প্রেসিডেন্ট, সভাপতি। আর এটা শ্যামবাজার।
এই সঙ্গে সম্পর্কিত কাছাকাছি নামগুলো অনেকেই আছে, তাদের তুলনায় আপনাদেরটা আলাদা কি বিশেষ হবে?
নামে যেহেতু আলাদা, কর্মকাণ্ড কিছু আলাদা অবশ্যই আছে। অন্যান্য সংগঠনগুলো সমাজে যেভাবে কাজ করছে তাদের থেকে আমরা কিছু ব্যতিক্রমী কাজ করছি। আমরা সমাজে বেছে নিয়েছি মানুষের অধিকারের পাঁচটা মৌলিক অধিকারকে আমরা রক্ষা করার, কিন্তু অন্যান্য সংগঠন দেখছি সবই করছে। সৃষ্টি থেকে কিছু ডিফারেন্স রেখেছি, তার মানে কর্মক্ষেত্রে কিছু পার্থক্য অবশ্যই রয়েছে।
নারী হোক বা শিশু যখন সমস্যায় পড়ে তখন সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে যে তার ডাকলে অনেককে পায় না, এরকম অভিযোগও শোনা গেছে। আপনাদের ক্ষেত্রে পাবে?
আমাদের ক্ষেত্রে পাবে বলেই আমরা কনস্ট্যান্টলি প্রো করছি। আজকে শান্তিপুরের ব্লক কমিটি স্টার্ট করা হলো আজকে থেকে। এর আগে আমরা কমিটি না করাও ইতিপূর্বে বেশ কিছু কর্মকাণ্ড শান্তিপুরে ঘটিয়ে করে গেছি।
দুই একটা উদাহরণ
দু একটা উদাহরণ বলতে আপনার বিগত দিনে বাসের ঘটনাটা
মনে নেই।
অতীত পাটে যেমন কিছুদিন একটা ফ্যামিলি কাউন্সিলিং করে গেছি, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে ব্যাপক একটা সমস্যা ছিল, সেটা মিটিয়ে গেছি। আপনার জায়গাটার নাম যে রয়েছে, ঠিক আছে। এছাড়াও ওই শিশু শ্রমিকের ক্ষেত্রে কিছু কাজ করে গেছি।
আপনাদের এমনি অফিস, জেলার অফিস বা রাজ্যের?
আমাদের রেজিস্টার্ড অফিস বীরনগর, বীরনগর হ্যাঁ, নদিয়া জেলা নয়, আমাদের রেজিস্টার অফিসই বীরনগর।
আচ্ছা, নদিয়া জেলায়। আচ্ছা, আর এমনি রাজ্যব্যাপী সংগঠন? কারণ এখানে ইন্টারন্যাশনাল কথাটা বলা হয়েছে।
এটা ইন্টারন্যাশনাল কথাটা অলরেডি বাংলাদেশ এবং ভারতবর্ষ দুটো দেশে আমরা কাজ করছি। ইন ফিউচার আরও এগিয়ে যাব সেই আশা রাখছি।
আচ্ছা, এখানে তাহলে স্থায়ী অফিস আজকে থেকে হলো
আমাদের স্থায়ী অফিস যেটা এখন এই মুহূর্তে স্থায়ী অফিস না, স্থায়ী অফিস বলতে আমাদের যে ব্লক প্রেসিডেন্ট উনি তার পার্সোনাল অফিস করলেন এখানে, ঠিক আছে।
শান্তিপুরে বলছি।
সংগঠনের তরফ থেকে এখনও অফিস করা হয়নি, ইন ফিউচারে শান্তিপুরে স্থায়ীভাবে অফিস দেওয়া হবে।
মানুষ তার মানে সমস্যায় পড়লে আপনাদের এই অফিসে যোগ,
আপাতত সমস্যায় পড়লে মানুষ এখানে আসবেন। আমাদের যে সভাপতি রয়েছেন তা সন্তোষবাবু, ওনার সঙ্গে আলোচনার মাধ্যমে আমাদের কাছে পৌঁছাবেন সমস্ত কিছু, এখান থেকে সলিউশন করা হবে। ইন ফিউচারে আরও বড় করে আমরা অফিস করব।
সেক্ষেত্রে পরামর্শ বলুন বা পাশে থাকা, কোনোটাই তো মানে পয়সা লাগে না।
না না, আমরা সম্পূর্ণভাবে ফ্রি অফ কস্টে আমরা কাজ পরিষেবা দিয়ে আসছি, ভবিষ্যতেও সেটাই দেবো, এই ধরনের চিন্তাভাবনা আমাদের রয়েছে।
সেক্ষেত্রে আপনাদের পরিচয়পত্র বা যা যা কিছু অনেক সময় হয় সেটা করতেও কোনো পয়সা কড়ি সেরকম লাগে না।
আমাদের পরিচয়পত্র বলতে যেটা অন্যান্য অর্গানাইজেশনের,
না, আমি সাধারণ মানুষের কথা বলছি, মানে রেজিস্ট্রেশন।
না, সাধারণ মানুষের কোনো রকম পরিচয়, কোনো রকম পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যেই আমরা পরিষেবা দিয়ে আসছি।
আচ্ছা, আর এইটা আপনারা কি নিজেরাই এই সহযোগিতাটা করেন? আর্থিকভাবে তো বেশ কিছুটা খরচ হয়।
আমরা যে সংগঠনের যে আর্থিক সহযোগিতা আমরা নিজেরাই করি, আমাদের মেম্বাররা রয়েছে, আমাদের ট্রাস্টি থেকে শুরু করে সকলেই আমরা মিলিতভাবে এই কাজটাকে করি।
আচ্ছা, কত এই মুহূর্তে সদস্য সংখ্যা কত জেলার?
জেলাতে এই মুহূর্তে সদস্য সংখ্যা বারো তেরোশো মতো আছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
কৃষ্ণ মণ্ডল ফাউন্ডার।
আঘাত ঘটছে, তাদের সমাজে তাদের অধিকার নেই, কথা বলার অধিকার নেই। এই নির্যাতন থেকে আমরা যাতে তাদেরকে রক্ষা করতে পারি, সুস্থ রাখতে পারি, সেদিকে আমাদের হিউম্যান রাইটসের দায়িত্ব হবে, শান্তিপুর শাখার দায়িত্ব হবে এগুলো এই কল্যাণকর কাজে রুখে দাঁড়ানো, যাতে আমরা সমাজের বিভিন্ন শ্রেণীর সকল শ্রেণীর মানুষকে নিয়ে আমরা সমাজকে সুন্দর এবং সুস্থভাবে।
কতজনের কমিটি হলো শান্তিপুর শাখা?
শান্তিপুর শাখা আজকে আমাদের আজকেই প্রথম আমাদের শান্তিপুর শাখায় কমিটি গঠন করা হলো, আজকে উদ্বোধন হচ্ছে। এই আমরা যদিও পুরোপুরিভাবে কোনো উদ্যোগ নিতে পারিনি, আজকে আমাদের উদ্যোগ, আমাদের শান্তিপুর শাখা গঠন হলো। আর অফিস এটাই মানে অস্থায়ীভাবে, এটাই আমাদের স্থায়ীভাবে কোনো অফিস, এটা আমাদের শ্যামবাজার দেবাঙ্গন, আমাদের আমাদের যে প্রেসিডেন্ট আমাদের সন্তোষ চৌধুরী, ওনার এখানেই আমরা অফিসটাকে উদ্বোধন করলাম, মানে অস্থায়ীভাবে চালু করলাম আর কি।
অফিস কোথায় হলো? কোথায় এটা? এখন থেকে যে যে বিষয়গুলো বললেন, শিশু শ্রমিক কিংবা নারী নির্যাতন, এগুলোতে সমস্যা হলে আপনাদেরকে ডাক দিলে পাওয়া যাবে?
অবশ্যই আমাদের পাওয়া যাবে, অবশ্যই আমরা সেই সেই লক্ষ্য নিয়েই, সেই প্রতিজ্ঞা প্রতিশ্রুতিবদ্ধ হয়েই আমরা আমরা অভিযান শুরু করেছি।
বিগত দিনে শান্তিপুরে কোনো নিরিখে কোনো নজির আছে যে এরকম ধরনের বিষয়ে আপনারা এখানে রুখে দাঁড়িয়েছিলেন?
না, আমরা রুখে দাঁড়িয়েছি বলতে ধরুন আমরা আজকে আমাদের সংগঠন তৈরি হলো, আমরা অতীতে লক্ষ্য করেছি যে সমস্যাগুলো আমাদের সামনে এসছে, হয়তো আঞ্চলিকভাবে হয়তো এলাকা ভিত্তিক হয়তো প্রতিবাদ করেছি, কিন্তু দেখুন একটা প্রতিবাদ করতে গেলে একটা সংগঠন বা একটা মানে ইউনাইটেড একটা সংগঠনের প্রয়োজন হয়।
কাজ করা হয় বড় বড় কাজ।
হ্যাঁ,
বাসে পাঁচ বছর আগে বাসে একটা ঝুলন্ত দেহ পাওয়া গেছিলো।
পাঁচ বছর আগে আমাদের শান্তিপুরে একটা ঝুলন্ত দেহ পাওয়া গিয়েছিল, আর সেখানে আমাদের উদ্যোগ ছিল, আমাদের ছিল না তা নয়। তবে আমাদের সেখানে এই যে আমাদের সংগঠনটাতে আজকে যে আজকে যে উদ্বোধন হলো, এটি ছিল না, মানে প্রচার ছিল না আর কি ঠিক, আজকে সেটা প্রচার হলো। আগামী দিনে
তার মানে এখন থেকে শিশু হোক বা নারী সমস্যায় পড়লে এই অফিসে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে সমাধান মিলবে।
অবশ্যই হ্যাঁ সমাধান মিলবে, নিশ্চয়ই মিলবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিতোষ কুমার বিশ্বাস, এই সংগঠনের শান্তিপুর শাখার ভাইস প্রেসিডেন্ট।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।